ধরতে চাই। মন দিয়ে দয়া করে সবাই শুনবেন। প্রথমে আমি স্লোগানটি বলবো, মন দিয়ে শুনবেন। তারপরে দ্বিতীয়বার আবারও আমি বলবো, তখন দয়া করে সকলে আমার সামনে স্লোগানটি আপনারা একই সাথে বলবেন। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ।
প্রিয় দেশবাসী, বলুন, সবার আগে বাংলাদেশ, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ। তারেক রহমানের এই স্লোগানটা আসলে প্রকৃতপক্ষে হচ্ছে ভারতের স্লোগান। কারণ এই স্লোগানের মাধ্যমে ভারতের উদ্দেশ্য সাধন করার জন্য সকল বার্তা বিদ্যমান। এখন অনেকের মনে প্রশ্ন জাগবে, ওনার তো প্রথম কথাই ছিল দিল্লি নয়, পিন্ডি নয়, দিল্লি নয়, দিল্লির কথা উনি প্রথমে তুলে ধরেছেন, কিন্তু এরপরেও কেন আমাদের মনে এই প্রশ্ন আসবে? কারণ বাংলাদেশের রাজনীতিতে দিল্লি এখন একটা ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করতেছে, পজিটিভ এবং নেগেটিভ। বাংলাদেশের রাজনীতিতে নতুন যে গণজাগরণ, গণজাগরণ গণজাগরণের উন্মেষ ঘটেছে, সেখানে স্লোগান, সবচেয়ে জনপ্রিয় স্লোগান ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তার মানে সরাসরি দিল্লির আধিপত্যবাদকে ছিন্ন করে বাংলাদেশের মানুষ চব্বিশের মুক্তি চেয়েছিল দিল্লির আধিপত্যবাদ থেকে। কিন্তু বিএনপি বা তারেক রহমান এই স্লোগানকে ধারণ করতে পারে নাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ওনারা এটা বলতে পারে নাই তাদের বিভিন্ন ধরনের জটিলতার কারণে, ক্ষমতায় আসার জটিলতার কারণে। এখন ভারতের উদ্দেশ্য হচ্ছে, যদি দিল্লি না থাকে বাংলাদেশে, অন্য কোনো দেশ যদি তারা যে ভারত আউট, ইন্ডিয়া আউটের এগেনস্টে অন্য কোনো দেশ যদি এখানে ইন হয়, বা অন্য বাংলাদেশ যদি অন্য কোনো অ্যালায়েন্সে চলে যায়, বাংলাদেশ যদি পাকিস্তান, চীন, তুরস্ক অথবা এ ধরনের কোনো লোক স্থানীয় অন্য কোনো জোটে যদি অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে দিল্লি। আর দিল্লি যদি জানে যে বাংলাদেশ একা থাকে, অন্য কারোর সাথে বাংলাদেশের কোনো অ্যালায়েন্স না থাকে, পিন্ডি থেকে দূরে থাকে, চীন থেকে দূরে থাকে, ইভেন আমেরিকা থেকেও যদি দূরে থাকে, তাহলে ভারতের পক্ষে সহজেই বাংলাদেশকে, বাংলাদেশের উপর আধিপত্যবাদ, প্রভুত্ববাদ কায়েম করা সম্ভব হবে। সেজন্য সাপও যেন না মরে, সাপও মরে লাঠিও না ভাঙে, এই ধরনের একটা পলিসির কারণে ভারত তারেক রহমানের মুখ দিয়ে এই স্লোগানটি এনেছে, যাতে সাধারণ মানুষ যারা ভারত বিরোধী তারা সবাই তাদের এই বক্তব্যে সন্তুষ্ট হয়ে যায় যে আমাদের এই নেতা বাংলাদেশের পক্ষে বলছেন। কিন্তু উনি যখন সাথে সাথে পিন্ডি নয় বলতেছেন, অন্য কোনো দেশের কথা না বলতেছেন, তার মানে ওইটা দেওয়া হচ্ছে ওই স্লোগানের মাধ্যমে উনি ভারতের নিজস্ব নীল নকশা বাস্তবায়নের, ভারতের যে উদ্দেশ্য, বুঝে হোক না বুঝে হোক, ওনার মতো একজন নেতা অবশ্যই বুঝে এই জিনিসটা। যদিও আমাদের মনে হবে যে না, অন্ততপক্ষে না বুঝে হলেও এটা ভারতেরই একটা চক্রান্ত, ভারতেরই একটা পাতা পাদে আমরা পা দিয়েছি। এবং বাংলাদেশের তথাকথিত যে সাংবাদিক যারা সম্পূর্ণভাবে নিজেদেরকে ভারতের কাছে সমর্পণ করে দিয়েছে, ভারতের বয়ান, আধিপত্যবাদের বয়ান বাস্তবায়নে নেমে পড়েছে, তারা সব সজ্ঞানে সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে চব্বিশের এই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য, ভারতের প্রভুত্ববাদকে অক্ষুণ্ণ রাখার জন্য, ভারতের এই চক্রান্তকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা সাথে সাথে চব্বিশের সাথে একাত্তরের একটা সংযোগ ঘটানোর চেষ্টা করতেছে, দিল্লির সাথে পিন্ডির একটা ঘটনা ঘটানোর চেষ্টা করতেছে। বর্তমানে পিন্ডি থেকে বাংলাদেশে কোনো ধরনের পলিটিক্স বা রাজনীতির রাজনৈতিক অন্য কোনো ধরনের কিছু নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ নাই, যেটা দিল্লি বারে বারে আমাদের উপরে করেছে উনিশশো একাত্তর সালের পর থেকে বর্তমান পর্যন্ত। ইভেন তারেক রহমানের বাবা, তারেক রহমানের মা, তারেক রহমান স্বয়ং নিজে, এরা সবাই দিল্লির চক্রান্তে বারে বারে ষড়যন্ত্রের ফাঁদে পড়ে নির্যাতিত হয়েছে। কিন্তু এরপরেও ওনারা যদি এই কথা বলে, পিন্ডির মাধ্যমে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর থেকে আমার মনে হয় না পিন্ডির এখানে কোনো ভূমিকা আছে। পিন্ডি এখানে প্রত্যক্ষভাবে বাংলাদেশকে ওই রকম কোনো ধরনের আধিপত্যবাদের ভিতরে নিয়ে যাওয়ার জন্য কোনো ধরনের চেষ্টা করবে বা এর চেষ্টাটা করার সুযোগও নাই। ভৌগোলিক কারণে এটা অসম্ভব, যেটা ভারতের পক্ষে, দিল্লির পক্ষে সম্ভব। তাই আসুন আমরা দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, এই স্লোগানটা পরিহার করে আমরা বলতে পারি দিল্লি নয় ঢাকা। কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব, ভৌগোলিক সার্বভৌমত্ব, রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করার জন্য অবশ্যই বাংলাদেশকে ভারতের, ভারত ভিন্ন অন্য যে কোনো দেশের, অবশ্যই আমাদেরকে অন্য কোনো দেশের অন্য কোনো অ্যালায়েন্সের সাথে যুক্ত হতে হবে। আমাদের এত ক্ষমতা নেই যে আমাদের কাছে নিজের পারমাণবিক অস্ত্র নেই, আমাদের ওই রকম সক্ষমতা নেই, অর্থনৈতিক অত প্রবৃদ্ধি নেই যে আমরা ভারতের আওতার বাইরে চলে যাব। তাই আমাদেরকে অবশ্যই ভারত ব্যতীত অন্য যে কোনো দেশগুলো আছে, অন্য যে দেশগুলো সমূহ, তাদের সাথে আমাদেরকে অ্যালায়েন্সে যেতে হবে। সবার আগে বাংলাদেশ থাকবে, কিন্তু অন্য সবাইকে মাইনাস করে নয়, শুধুমাত্র ভারতকে মাইনাস করতে হবে। দিল্লিকে মাইনাস করলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হবে, অথবা এটা রক্ষা করার কোনো অন্য কোনো সুযোগ নেই। খোদা হাফেজ।